প্রিয় বন্ধুরা, এখন যে অঙ্কটি করতে যাচ্ছি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ 2015 সালে এসেছে অঙ্কটি। অঙ্কটি এমন a by b equal to 4 এবং a plus 2b equal to 12 হলে এ এর মান কত? আমাদের এখানে বের করতে হবে কি এ এর মান কত। তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে দেখা যায় যে a by b equal to দেওয়া আছে 4 or a equal to 4b। যদি আমরা পাশাপাশি গুণ করে দিই তাহলে a equal to 4b। আরেকটা কি দেওয়া আছে a plus 2b equal to 12। তাহলে আমাদের a এর মান আসলো কত? 4b plus 2b equal to 12 or 6b equal to 12 or b equal to 2। এখন আমরা b এর মান পেলাম কত? 2। আমাদের বের করতে হবে কত? A এর মান। তাহলে এখানে a equal to 4b R a equal to b এর মান আমরা কি পেলাম? 4 into 2। তাহলে a equal to কত? 8। এটি অ্যান্সার আমাদের। এখানে অ্যান্সার কোথায় আছে? তাহলে আমাদের a এর মান পেয়ে গেলাম কত? 8। বেসিক থেকে চিন্তা করলে একেবারে সহজ। পরীক্ষা এরকম চাকরির বিভিন্ন পরীক্ষায় খুবই সিম্পল অঙ্ক আসে, শুধু একটু ব্রেন ইউজ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরকম রেগুলার অঙ্ক পেতে পেজটাকে ফলো করে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে সবার আগে ভিডিও আপনার ওখানে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।